সোনামুড়া ক্রিকেট এসোসিয়েশনের পক্ষ থেকে দু হাজার বাইশ দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার। অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্যে Tripura ক্রিকেটের ইতিহাস এবং আগামী দিনের সম্ভাবনা বিষয়ে খেলোয়াড়দের উদ্বুদ্ধ করলেন Tripura ক্রিকেট এসোসিয়েশনের সভাপতি তপন লোধ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী। অনুষ্ঠানে মহকুমার প্রাক্তন পনেরো জন খেলোয়াড়কে সংবর্ধিত করা হয়। পাশাপাশি ভালো খেলা এবং খেলা পরিচালনার ক্ষেত্রে সুষ্ঠু আম্পায়ারিং এর জন্য আম্পায়ারদের ও পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে অতিথিরা তাদের আলোচনায় ছেলেদের পাশাপাশি মেয়েদেরও ক্রিকেটের মতো আসরে অংশ নেওয়ার আহ্বান জানান অভিভাবকদের, যেন আগামী দিনে প্রতিটি মহকুমাতে মহিলা ক্রিকেটে ও আসর করা যায় সেই বিষয়ে কাজ করবে Tripura ক্রিকেট এসোসিয়েশন এবং তার অন্তর্গত বিভিন্ন মহকুমাগুলি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া, বিশিষ্ট সমাজসেবক দেবব্রত ভট্টাচার্য, শুভ্রজিৎ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনামুড়া ক্রিকেট এসোসিয়েশনের সভাপতি বিশ্বজিৎ দাস।
এইভাবে আমরা যদি ভাবি, আমরা ভাববো যে আমরা খেলাতে নিশ্চয়ই মনোনিবেশ করব। গার্জিয়ানরাও সেক্ষেত্রে মেয়েদেরকেও একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ছেলেদেরকেও উৎসাহিত করবেন। আর আরেকটা কথা যেটা হচ্ছে যে খেলাধুলার মধ্যে যারা আছে, Tripura রাজ্যে প্রায় আড়াইশো থেকে তিনশো ছেলে মেয়েরা ভালো এই খেলাধুলায় পার্টিসিপেশন করে ভালো পয়সা একটা পায়, মানে একটা গ্র্যান্ট মতো পায়, এটা কিন্তু ওদের কাজে লাগে। সুতরাং যারা আরো ভালো খেলে, এরা তাদের শুধু খেলাধুলার যে পাঁচ সাত বছরের যদি প্রতিষ্ঠাটা নিতে পারে, তারা তারা কেরিয়ার দাঁড় করিয়ে দিতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.